আমি অনলাইন থেকে কি অর্ডার করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা খুব কাছের মানুষ আর আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝবেন না। তো চলেন দেখে আসি। আমি কিন্তু এই ভিডিওটা আপলোড করেছিলাম, কিছু ক্লিপ আমি আপলোড করেছি, ফুল ভিডিওটা আপলোড করিনি। আজকে ফুল ভিডিওটা আমি আপলোড করব, আপনারা একটু দেখবেন। এটা হয়েছে সোফার কাভার। হ্যাঁ, এটা সোফার কাভার। আমি কিন্তু ফুল ভিডিওটা আপলোড করি নাই। দেখেন আমার সোফাটা কিন্তু একদম নতুন। তারপরও আমি কিসের জন্য এটা নিয়েছি, কারণ রাস্তার সাইডে হয়েছে বাসা, প্রচণ্ড ধুলা আসে। তো ছোটো বোন বলতেছিল যে আপু আমি একটা অনলাইনে একটা সোফার কাভার অর্ডার করেছি, তুমি দেখো কেমন হয়। তো আমরা তো প্রথমেও তো সোফার কাভারটা লাগাইতে পারবো না, তো ডেলিভারি ম্যান চলে আসছে আর প্রচণ্ড বাইরে বৃষ্টিও চলে আসছে। তো আমরা চিন্তা করলাম যে একবার না হয় এই ভাইয়াকে দিয়ে আমরা এটা ঠিক করে নিই, কীভাবে সেট আপ করে সেটা দেখে নিই। তো আমরা এই সেট আপটা একটু শিখে নিচ্ছি আমি, আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। তো এই ভাইয়াটা আমাদেরকে দেখাচ্ছে যে এভাবে আপনারা ফিটিং করে নেবেন। আর কাভারগুলো, যেহেতু ওষুনগুলো, এগুলো ভাইয়া দিচ্ছিলেন ঠিক করে। তো যাই হোক, আপনাদের সাথে একটু দেখাতে পেরে আমার ভালো লাগতেছিল। আমি কিন্তু এই ভিডিওটার কিছু ক্লিপ আপলোড করেছিলাম, ফুলটা আপলোড করিনি। তো আজকে আমি ফুলটাই আপলোড করলাম। তো আপনারা দেখেন আমার সোফার কাভারটা কেমন হয়েছে, সোফার সেট আপটা কেমন হয়েছে দেখেন। আর বিশেষ করে আমার হাজব্যান্ড আসবে প্রবাস থেকে, একটু ঘর গুছানোটা আমরা একটু ট্রাই করতেছিলাম। আর যাই হোক, বৃষ্টিটাও শেয়ার করি। তো দেখেছেন বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, আপনাদের সাথে কিন্তু সব কিছু শেয়ার করে দেখেন ঘরের কি অবস্থা ছিল। তো ঘরটা গুছিয়ে নিলাম, কারণ এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, কারণ 2 সপ্তাহ নেবি হবে, 2 সপ্তাহ আগের ভিডিওটা আমি কিন্তু আজকে আপলোড করতেছি। তো যাই হোক, আপনারা একটু দেখবেন আর ভালো লাগলে একটু কমেন্ট করবেন। এই যে দেখেন, কারণ একটু আলো পড়ার কারণে দেখা যাচ্ছে কীরকম। এটা কিন্তু অরেঞ্জ কালার, কিন্তু হলুদ না, অরেঞ্জ কালার। তো আমি একটু চা খেয়ে নিচ্ছি, মুড়ি দিয়ে চাটা কিন্তু আমার ভীষণ পছন্দ, আমার কাছে ভালো লাগে। জানি না কার কাছে কীরকম লাগে, একটু চা দিয়ে মুড়ি দিয়ে খেতে ভালোই লাগে আমার কাছে। তো এই যে আমার খাওয়াটাও আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমি ছোটোখাটো একটা মানুষ, ক্ষুদ্র মানুষ, আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। আর এমন একটা সময় কারেন্ট চলে গেছে, আমার মা কী করলেন, এক গাদা কাপড় চোপড় নিয়ে নিলেন। এই যে কারেন্ট নাই তো কী হয়েছে, আমি খাইচা দেব। তো মা খাইচা দিচ্ছেন, আর এদিক দিয়ে আমি এখানে না রোদ দিয়ে দিলাম। দেখেন বেশি না অল্প, যেতে কারেন্ট আসলে হবে। তো এখানে কাপড়গুলো রোদ দেওয়ার পরে আমি চলে গেলাম মার রুমে। তো মার রুমটা একটু গোছ করে দিচ্ছি, একদম বেশি ই নাই, ছোটই ঘরটা, আমার মার ঘরে কিছুই নাই, শুধু খাট আর এই আর কি, একটু গুছগাছ করে দিচ্ছি, এটা আমার কর্তব্য। তো যাই হোক, রান্নাঘরে চলে আসছি, করলা ভাজা নেব।
রান্নাঘরের এখন অনেক কাজ, আমি রান্নাঘরে চলে আসছি। এখন আপনাদের সাথে তো অনেক কিছুই শেয়ার করলাম, এখন রান্নার ভিডিওটাই আপনাদের সাথে স্কিপগুলো দেখানোর ট্রাই করব। করলা ভাজি করলাম, আর এখানে গরুর ভুঁড়ি নিয়ে নিলাম, যাতে গরুর ভুঁড়িটা শুকনো শুকনো করে মাখা মাখা করে মা রান্না করতেছে। আর আমি তো এখান দিয়া নাসুরবান্দা, যেতে আমার 1000-এর একটা ফ্যান ফলোয়ার আছে, 1000 থেকে হয়তো বা কাছাকাছি। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করতে পারলে ভালো লাগে। গরুর বটটা শেয়ার করতেছি যে আমরা কিভাবে রান্না করে খাই না খাই, কারণ আপনারাই তো সব, তাই না? আমার ভালো মন্দ সবটাই শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে কোনো একটা অংশ, যে না এই অংশটা আমার ভালো লাগছে, তাহলে আপনারা আমাকে একটা কমেন্ট করবেন, তো আমি খুব খুশি হব, বা একটা লাইক দিবেন, তাহলে না আমার ভালো লাগে ভিডিও করতে, জানেন অনেক খুশি লাগে, কেন জানি না। তো যাই হোক, এই যে আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে। তো আমি খুব সুন্দর করে গুছিয়ে নিলাম, গুছিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার ব্লগটা বেশি একটা বড় করব না, ছোট করেই। তো যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখার ট্রাই করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যেতে আপনারা সুস্থ থাকবেন আর আমার ব্লগ দেখে দেখে একটা কমেন্ট করবেন।